মিস্ত্রি দাঁড়াও দাঁড়াও, এটা কি হইলো? এর নিচের গাঁথনি নিয়ে গাঁথনিটা কেন এরকম বাড়িয়ে যাইছে?
এই গানটা বাড়িয়েছে, এটা তো তোমার আগে থেকে ছিল এই গানটা।
আচ্ছা,
আজকে আমি ইচ্ছা করে এই গানটা করছি।
কাই কাই উলনটা উলনটা ফেলাও দেখি, আমি দেখি কাই।
এই এই গানটা দেখো, আমি যে গানটা করছি তুমি দেখো, এই গানটা তুমি দেখো, প্রত্যেকটা দেখো উলনে পুরো একুরেট হচ্ছে, দেখছো? দেখো
সে তো ঠিক আছে, তাহলে নিচেরটা কেন ঢুকেছে তাহলে?
নিচেটা ঢুকিছে বলতে নিচে যে মিস্ত্রি তোমার গাঁথনি করছে সে উলনটা যে কোথা থেকে উলনটা করতে হবে সেইটুকু তার জ্ঞানটা নাই। সে উলনটা কিভাবে করছে, ফার্স্টে ধরো সে একটা এটা বসাইছে, ঠিক আছে, বসানোর পরে দ্বিতীয় ইটাটা যখন বসাইছে সেই ফার্স্টের ইটা থেকে উলন করছে দ্বিতীয় ইটা, আবার দ্বিতীয় ইটাটা যখন বসাইছে সেই দ্বিতীয় ইটাটা থেকে আবার পরের ইটাটা আবার উলন করছে।
আচ্ছা, তাহলে এটা কি এখন ঠিক করা যাবে না কোনো?
এটা এখন ঠিক করা যায় বলতে তাহলে এটাকে ভেঙে দিতে হবে, না ছাড়া ঠিক করার কিছু উপায় নেই, নাহলে প্লাস্টারে মেকআপ করতে হবে। এখন উলন যদি করতে হয় তাহলে কি যে কোনো একটা থেকে উলন করতে হবে। তুমি যদি এইটা থেকে উলন করো, এইটা থেকে সবগুলো উলন করতে হবে, তাহলে ঠিক হবে, না হলে তুমি ঠিক আছে। আবার যখন পরে এটা বসেছে আবার পরটা থেকে উলন করলাম, তখন এসে কি পর্যায়ে দাঁড়িয়েছে দেখো। এখন যদি আমি নিচ থেকে পুরো ধরি, নিচ থেকে যদি ধরি, এইটুকু গাঁথনি হাফ ইঞ্চি কেটে গেছে। ক লেয়ার গাঁথনি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট লেয়ার গাঁথনিতে হাফ ইঞ্চি কেটে গেছে। তাহলে এটা যখন একটা লিংটন লেভেল হবে তেইশ লেয়ার গাঁথনি, তখন কতটা কাটবে? গাঁথনি করার আগে সবসময় যেন উলন সম্পর্কে তোমাকে জানতে হবে যে উলনটা কোথা থেকে ধরতে হয়,
তাহলে কি আগের মিস্ত্রি ভুল কাজ করেছিল?
সেটাই তো দেখা যাচ্ছে। এখন সে উলনটা কোথা থেকে ধরবে সেটাই তো তার জ্ঞান নেই।
ঠিক আছে, ঠিক আছে।